cittagong ৯ আসনে বিএনপির প্রার্থী আলহাজ আবু সুফিয়ানের পক্ষে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলে kotowali থানা jubodol সংগঠন সাইফুল্লাহ রাশেদ এবং cittagong মহানগর যুবদলের সাবেক সদস্য শমশের আলী উপস্থিত ছিলেন। তারা জানান, গণমিছিলে বাঁধ ভাঙা মানুষের জনস্রোত নেমে এসেছে, যা আবু সুফিয়ানের জনপ্রিয়তার প্রমাণ। তারা বলেন,
প্রত্যাশা করছি এই ইউনূস সরকার অবশ্যই জনগণের পালস বুঝবে এবং নিরপেক্ষ অবস্থান থেকে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা শেষ পর্যন্ত জারি রাখবে এবং দেশবাসী সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে। এবার যদি ভোট ডাকাতি হয় তাহলে সারা বাংলাদেশে গৃহযুদ্ধ লেগে যাবে এবং যারা ভোট ডাকাতি করবে তাদের রাজনীতির কবর রচনা হবে।
আবু সুফিয়ান cittagong ৯ আসনে বিএনপির মনোনীত প্রার্থী। তিনি জলাবদ্ধতা নিরসন, মাদক সন্ত্রাস প্রতিরোধ এবং আইন শৃঙ্খলা নিশ্চিত করার অঙ্গীকার করেছেন।
আমার তো অনুভূতি খুব ভালো, যেহেতু আমরা 17 বছর আমাদের যে ভোট প্রয়োগ এটা করতে পারি নাই, 17 বছর পরে একটা ভোটের পরিবেশ হয়েছে এবং সবাই উৎসবমুখর পরিবেশ আছে। আজকে আমাদের শেষ সমাপনী সমাবেশ লালদিঘির পাড়ে। ইনশাল্লাহ আজকে লালদিঘির পাড়তে আমরা একটা বার্তা দিতে চাই, 9 আসনে সুফিয়ান ভাইয়ের বিকল্প নাই, সুফিয়ান ভাই 9 আসনে বিপুল ভোটে ইনশাল্লাহ বিজয় হবে।
cittagong ৯ আসনটি নগর রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই আসন থেকে যে দল জয়ী হয় সেই দলই সাধারণত সরকার গঠন করে।
মানুষ 17 বছর ভোট দিতে পারেনি, এখন জনগণ স্বতঃস্ফূর্তভাবে একসাথে সবাই মিলেমিশে ধানের শীষকে বিজয়ী করার জন্য সবাই একসাথে মাঠে নেমেছে।
সজীবের ভিডিও ও তথ্যচিত্রে হৈমন্তী জয়, Probashi News TV, Chittagong. দেশ বিদেশে নিত্য নতুন খবরাখবর পেতে প্রবাসী নিউজ টিভির সাথেই থাকুন।